মুখেও বলতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরেও বিশ্বাস করা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। অন্তরের বিশ্বাস যদি সরিষার দানা পরিমাণও খাঁটি হয়, নবীজি বলেন এই বান্দা কোনো অপরাধের কারণে জাহান্নামের সাজা ভোগ করা যদি লাগে, জাহান্নামের সাজা ভোগ করার পর একদিন জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। বুখারীর 44 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن برة من خير وفي قلبه وزن ذرة من خير। নবী বলেন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার অন্তরের মধ্যে যদি গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, নবী বলেন এই ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে, একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। 4 নম্বর, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। বলেন, আমরা সাধারণত আটটি জিনিসকে বেশি ভালোবাসি। এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, রসুলকে বেশি ভালোবাসতে হবে। কয় জিনিসের মহব্বত বেশি আছে আমাদের মধ্যে? আট। সূরা তাওবা 24 নম্বর আয়াত। দেখেন, আমি আগে আয়াতটা বলি, এরপর আপনাদেরকে বলতেছি, গুনবেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। এবার আমি বলি, আপনারা গুনতে পারেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম, যদি তোমাদের মা বাবা, ওয়া আবনাউকুম তোমাদের সন্তান, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম তোমাদের বিবি, ওয়া আশিরাতুকুম তোমাদের পরিবার পরিজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা তোমাদের সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা তোমাদের ব্যবসা, ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ এবং তোমাদের বাসস্থান। এই আটটা জিনিস যদি আল্লাহ এবং তার রাসূলের চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয়ে যায়, জিহাদের চাইতেও যদি বেশি প্রিয় হয়ে যায়, ফাতারাব্বাসু অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, আল্লাহ তাআলা আযাব আনার অপেক্ষা করো, বলি নাউযুবিল্লাহ। আর জিনিসের চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, মা বাবার চেয়ে, সন্তানের চেয়ে, পরিবারের চেয়ে, স্ত্রীর চেয়ে, পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে তাদের চেয়ে, ব্যবসার চেয়ে, সম্পদের চেয়ে, আমার বাসস্থান আলিশান অট্টালিকার চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে? আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। তাহলে বোঝা যাবে আপনি তাওহীদের 4 নম্বর শর্ত পূরণ করছেন। সহিহ বুখারীর 16 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم। ভাই এই বক্সগুলো বন্ধ করে দেন তো, বক্সগুলো বন্ধ করে দেন। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। নবীজি বলেন, কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে, সে ঈমানের স্বাদ অন্তরে আস্বাদন করতে পারবে। কয়টা বৈশিষ্ট্য বলেন তো? এই তিন বৈশিষ্ট্য দেখবেন আছে কিনা। এই মাহফিলের পরে যাইতে যাইতে চিন্তা করবেন আমার মাঝে তিনটা আছে কিনা। এক নম্বর, আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নাম্বার, আল্লাহ এবং তার রাসূলকে সব কিছুর চাইতে বেশি ভালোবাসা। নিজেকে প্রশ্ন করবেন, আপনি আল্লাহকে বেশি ভালোবাসেন কিনা, রাসূলকে বেশি ভালোবাসেন কিনা, নিজেকে প্রশ্ন করবেন। প্রশ্ন করার পর উত্তরটা নিজেই চেয়ে নিবেন। দারুল উলুম খুলনা, এই খুলনা দারুল উলুম থেকে ওলামায়ে কেরামের পরামর্শ মিটিং হওয়ার পর মনে করেন ঘোষণা হয়েছে যে খুলনা বড় মাঠে নবীর ইজ্জত নিয়ে একটা মিছিল হবে, মিটিং হবে। মুসলিম তাওহীদি জনতা যারা আছেন সবাই উপস্থিত হবেন। আপনাদের মাঝে অনেকে চিন্তা করলেন সবাই তো যাবে, আমি না গেলেও চলবে। অনেকে চিন্তা করলেন সবাই যাবে, আমি না গেলেও, এরকম নিজের চিন্তা করবেন, হ্যাঁ, যে আপনি নবীর ইজ্জত নিয়ে আপনার মনে কি আছে? আপনার মনে উচিত ছিল এই কথা থাকা, কে গেল আর না গেল, আমি আল্লাহ নবীর ইজ্জতের এই মিছিলে যাবই। এটা আপনার মানসিকতা যদি হতো তাহলে বোঝা যাইতো আপনি নবীজিরে বেশি ভালোবাসেন। নবীজি বলেন, এক নম্বর আল্লাহ, আল্লাহ রসুলকে সবচাইতে বেশি ভালোবাসা। দুই নম্বর, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মুসলমানকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা। তিন নম্বর, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার, আগুনে পুড়ে যাওয়া যেমন আপনার কাছে অপছন্দ, তেমনি ভাবে কুফরি করা এটাও আপনার কাছে অপছন্দ। কোটি কোটি টাকা আপনার সামনে রাখলো, রাখার পর বলল তুমি আগুনে ঝাঁপ দাও, পুড়ে মরে যাও। আপনি বলবেন, হেই মিয়া, আগুনে পুড়ে মারা যাওয়ার পর টাকা দিয়ে আমার কি হবে?
তেমনি ভাবে কোটি কোটি টাকা রেখে যদি বলা হয় তুমি কুফরি করো, জবাব দিবেন আগুনে যেমন টাকার বিনিময়ে পড়তে আমি রাজি না, টাকার বিনিময়ে কুফরি করে জাহান্নামের আগুনেও পড়তে পারবো না। এটা যদি আপনি করতে পারেন, আল্লাহ আপনার অন্তরের মধ্যে ঈমানের স্বাদ তৈরি করে দিবেন। এই হলো তিন বৈশিষ্ট্য। এক নম্বর, আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা। তো মনে আসেনি তাওহীদের কয়টা শর্ত বলেন তো? চারটা। এই 4 নাম্বার শর্ত হলো আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই চার শর্ত পূরণ করে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এরপরে আল্লাহ তাআলা বলেন আল হাইয়ুল কাইয়্যুম, বলেন তিনি চিরঞ্জীব, তিনি চির প্রতিষ্ঠিত। চিরঞ্জীব মানে যাকে মৃত্যু স্পর্শ করে না। সূরা আর রহমান 26-27 নম্বর আয়াত, এই আয়াতটা অনেকে শুনছেন, পারেন। আল্লাহ তাআলা বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, তোমার মহামহিম সম্মানের রব শুধু আল্লাহ থাকবেন, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে বলেন তো সবকিছুকে মৃত্যু ধ্বংস স্পর্শ করবে, যাকে মৃত্যু স্পর্শ করবে না তিনি চিরঞ্জীব, তিনি কে? এরপরে আল্লাহ বলেন আল কাইয়্যুম, তিনি চির প্রতিষ্ঠিত। এই মাদ্রাসার কোথাও দেখবেন লেখা আছে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত অমুক সালে, চির প্রতিষ্ঠিত লেখা নাই, লেখা আছে প্রতিষ্ঠিত। কারণ কারো সাহস নাই এটা লেখা চির প্রতিষ্ঠিত। মসজিদের সামনে লেখা থাকবে প্রতিষ্ঠিত, স্কুল কলেজ ইউনিভার্সিটির সামনে লেখা প্রতিষ্ঠিত। চির প্রতিষ্ঠিত লেখা সাহস কারো আছে? না, কেউ লেখে। চির প্রতিষ্ঠিত একমাত্র একজন, তিনি কে? আসমানের দিকে তাকায়, জমিনের দিকে তাকায়, আল্লাহ তাআলা বলেন আসমান প্রতিষ্ঠিত, জমিন প্রতিষ্ঠিত, তবে চির প্রতিষ্ঠিত না। সুবহানাল্লাহ। এই আজকে মাহফিল থেকে যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন, সত্যি সত্যি তাকাইবেন, তাকায় চিন্তা করবেন মাশাআল্লাহ, আল্লাহ কেমনি আসমানটা দাঁড়ায় আছে। আল্লাহ বলে কেমনে বুঝো না আমার হুকুমে? সুবহানাল্লাহ। সূরা রুমের 25 নম্বর আয়াত, 26 21 নম্বর পারা, 6 নম্বর পৃষ্ঠা, হাফিজ কোরআন মাজিদ, একদম শুরুর আয়াতটা, সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরি। আল্লাহ তাআলা বলেন আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আসমান দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে। আজকে বাসায় যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন আর চিন্তা করবেন, খুঁটি ছাড়া আসমান এইভাবে প্রতিষ্ঠিত আছে কিভাবে? আল্লাহ তাআলা বলেন, আমার হুকুমে প্রতিষ্ঠিত আছে। জাননি কেন রাখলাম? ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা। তোমরা মানুষ দুনিয়াতে থাকবা, এই তোমাদেরকে সুরক্ষা করার জন্য আমি আল্লাহ আসমানকে ছাদ হিসাবে করে দিলাম। সুরক্ষিত ছাদ, বলেন কি ছাদ? সুরক্ষিত ছাদ। তো এটা হলো এক নম্বর কাজ করবেন আজকে ইনশাআল্লাহ, আজকেই করবেন এটা। যাওয়ার সময় জমিনের দিকে তাকাইবেন, তাকানোর পর চিন্তা করবেন জমিন কিভাবে প্রতিষ্ঠিত আছে। আল্লাহ তাআলা বলেন, বুঝো না কিভাবে আছে, আমার হুকুমে জমিনটা প্রতিষ্ঠিত আছে। এবার আপনি চিন্তায় আনবেন, জমিন তো হেলে দুলে পড়ে যাওয়ার কথা, জমিনের নিচে পানি আর পানি, পানির উপরে আমরা ভাসমান থাকার কথা, জমিন এদিক সেদিক নড়ার কথা। আপনারা এই জায়গায় স্থির বসে আছেন, আমিও স্থির বসা, এই চেয়ারটাও স্থির বসে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি জমিনের উপর মজবুত পাহাড় বসায় দিলাম, পেরেক হিসাবে, পেরেক হিসাবে বসায় দিলাম। এই পেরেক হিসাবে পাহাড় বসিয়ে দিয়ে জমিনের নড়াচড়া বন্ধ করে এই জমিন তোমাদের জন্য বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে বলেন তো, জমিন প্রতিষ্ঠিত, আসমানও প্রতিষ্ঠিত কার হুকুমে? জমিন চিরপ্রতিষ্ঠিত, আসমান চিরপ্রতিষ্ঠিত না? মাদ্রাসাটা চিরপ্রতিষ্ঠিত না? চিরপ্রতিষ্ঠিত একজন। এই তো বলেন কে? সেই আল কাইয়্যুম। এবার আমার সাথে মহব্বতের সাথে সবাই বলবেন, বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। একটা বুদ্ধি শিখে, আপনি পেরেশানিতে আছেন, মেয়েটার বিয়ে হচ্ছে না, চেষ্টা চালাইতেছেন 2-3 বছর, অনেক ঘটক ধরতেছেন, আপনি ইদানিং কিছু ঋণ হয়ে গেছেন, পরিশোধ হচ্ছে না, আপনার ব্যবসাটা আগের মতো বরকত হচ্ছে না, আপনার মাছের ঘের আছে এদিকে মাশাআল্লাহ মানুষের মাছের ঘের আছে মনে হয় অনেকেরই মাছের খামার বা প্রজেক্ট আছে। তো আগে যে পরিমাণ লাভবান হইতেন বছরে, এই লাভটা আগের মতো আসতেছে না, আসতেছে কিন্তু কেমন যেন একটু ডাউন ডাউন মনে হচ্ছে। মসজিদে গিয়ে বসবেন, অথবা বাসায় এক পাশে আপনার একটা রুম আছে, ওই রুমের মধ্যে আপনার বিবি কেউ নাই, পরিবারের কেউ নাই, সবাই অন্য পাশে ঘুমাইতেছে, আপনি চুপে চুপে রুম।